দেখো মা কত সুন্দর সুন্দর ফুল হইতেছে,
এই তো সবেমাত্র ফুল ফুটতেছে।
তাই না?
গেন্দা ফুলগুলো দেখো কত বড় বড় হয়েছে।
অনেক বড় বড় তো, বাড়ির ফুল নাই গেলে?
হ্যাঁ, এত বড় বড় হবে। হ্যাঁ, সব বাড়ির ফুল, আমি লাগাইছি বাড়ির গাছ, চারা ফেলছিলাম সেই ফুল গাছ।
ও
আর এই যে চন্দ্রমল্লিকার কুড়ি আসছে সবেমাত্র।
তাই না?
হ্যাঁ,
এটা কি ফুল গাছ মা?
কি জানি দাদা দিয়ে গেছিল এই ফুল গাছটা।
সেন্ট তো খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ সুন্দর সেন্ট বেরোয়। আর এই সবেমাত্র ফুল ফুটতেছে, এর আগে একবার ফুল ফুটে গেছে, নিয়ে আবার ফুল ফুটতেছে।
ও কি রান্না বান্নাবে আজকে?
দাদার না। হ্যাঁ, আজকে রান্না করবো, এই যাই রান্না করে ফুলকপির তরকারি করব, একটা ডাল করব, সোয়াবিন করব।
ঠিক আছে, দেখি মাঠে ওই জল দিতে যাবে বাবাইগুলো।
জল দিতে যেতে হবে। আলু গাছগুলো জল দেওয়া হয় নাই, বেরোয় গেছে, কত বড় বড় হয়ে গেছে।
কাকা অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে তাহলে তোমার?
হ্যাঁ, ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কত পাইছো অঙ্ক পরীক্ষায়?
47।
50-এ?
হ্যাঁ।
খুব সুন্দর। তোমার তো ব্যাগটা ছিঁড়ে গেছে, সবাই কইতেছিল।
হ্যাঁ।
ব্যাগটা কবে ছিঁড়ছিল?
হ্যাঁ।
ওই অঙ্ক পরীক্ষা দিতে যাওয়ার দিন?
না, ইংরাজিটা।
তাহলে ইংরাজি দিতে যাওয়ার দিন ছিঁড়ে গেছিলো।
হ্যাঁ।
দেখো তো ব্যাগটা পছন্দ হয় নাকি?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
সবাই দেখাও ব্যাগটা কিরম হয়েছে।
এই যে।
দারুণ ব্যাগ হয়েছে তো, এত সুন্দর ব্যাগ।
তোমার নেনুরে দেখাবে না?
হুম। এই দেখো ব্যাগ।
কাকা ব্যাগ আনছে?
হ্যাঁ।
তাই সুন্দর হয়েছে তো ব্যাগটা। রংটা কেমন লাগছে?
দারুণ।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমারও খুব পছন্দ হয়েছে ব্যাগটা। নাতি স্কুলে যেতে যেতে ব্যাগটা ছিঁড়ে গেছে, কি করবো? নিয়ে সেই ছিঁড়া ব্যাগ নিয়ে সেদিন স্কুলে গেছে, নিজের মনটা আর ভালো লাগে নাই। তারপর আবার ছেলে বাজারে যেয়ে ব্যাগ নিয়ে এসছে। নাও আজকে এই ব্যাগটা নিয়ে স্কুলে যাওয়া, ঠিক আছে? পরে নাও, তারপর চান করে খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাওয়া, ঠিক আছে?
হুম।
আমারও রান্না প্রায় হয়ে গেল। খুব সুন্দর হয়েছে রংটা।
নদা কি সার হবে আজকে? মটরশুটির?
এটা হবে আলু,
আর মটরশুটিতে দিবি না?
মটরশুঁটিতে দেবো ইয়েটা ডিএপি।
আচ্ছা, সব সার এখন ভাগ করা হচ্ছে নাকি?
ডিএপি সার সবজিতে সবসময় ডিএপি দিতে হয়।
আর একটু পরে তো জল দিতে যেতে হবে।
হ্যাঁ।
কি রান্না বান্না হচ্ছে?
এই যে কালা ডাল রান্না করবো আর সয়াবিনের তরকারি।
হ্যাঁ আচ্ছা, মূলা দিয়ে?
হ্যাঁ, মূলো দিয়ে কালার ডাল আর সয়াবিনের তরকারি করব।
ঠিক আছে করো তাহলে, আমরা মাঠে যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও।
বাবা হালকা হালকা করে ইউরিয়া দিয়ে দিচ্ছ নাকি?
হালকা হালকা করে করে ইউরিয়া দিয়ে দিই,
এতে গাছটা একদম পেক আপ নিয়ে নেবে।
পেকআপ নিয়ে নেবে। আর এরপর তার জল দিয়ে তার মাটি দিতে পারবো না, ওই জলে মাটি ধরাইতে হবে।
না,
তাহলে হালকা করে ইউরিয়া দিলে গাছটা পেকআপ নিয়ে নেবে, তারপরে বলে দেবে।
গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
ওই এক মাটিও হবে, মাটিও বাঁচাবে, আর আলু তো মাটিও ধরানো যাবে এই সারেই, ওই জন্যই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এরপরে জল লাগাইতে হবে,
এরপরে জল লাগাবো, সারটা ছড়াই নাই, তারপর জলটা দিয়ে দেবো। মানে
তাই করো।
আর এদিকে পালং শাকগুলো একটু বেশ ভালোই বড় হয়ে গেছে, কিছু ধনে পাতা লাগানো আছে। মাঝে একটা জল দিলে কাজ হয়ে যাবে না। আর এই জমিটায় যখন মটরশুঁটি লাগাইছিলাম তখন তো দেখাইছিলাম মটরশুঁটি লাগাচ্ছি, কিন্তু বর্তমানে এই মটরশুঁটি গাছগুলো কত বড় হয়ে গেছে। তো গাছগুলো এখন প্রচুর বড় হয়ে গেছে। আর আজকে নিয়ে আসি নবরত্ন ডিএপি সার, তো এখন এই খ্যাটটাই ছড়াই দেবো। এই যে আজকে এই সারটা ছড়াই দিয়া তারপরে জল দিয়ে দেবো, তারপরেই গাছে ফুল চলে আসবে। নদা কি খুঁচি দিবে না নাকি?
আরে ভাই অন্য কটা দানা মারি গেছে, কোনো খুশি দিয়ে
দিয়ে দে, হয়ে গেছে বাবাটা, কাটে দাও।
কাটবো।
হ্যাঁ কি রে, জল হাসা বাদ দিয়ে তুই কোথায় গেছিলি?
আরে ভাই মোটরটা ডিস্টার্ব হয়ে গেল না, মোটরটা তার পুড়ে গেছে, ওই তারটা ঠিকঠাক করে লাগাই দিয়ে আসলাম।
জল হাসা যা তাড়াতাড়ি।
মোটর বন্ধ ছিল।
এবার এটা হয়ে যাবে।
বাবা তোমার খাবার চলে আসে।
হ্যাঁ, খাবার চলে খেতে হবে।
কি ভাত নিয়ে আসলা নাকি?
হ্যাঁ বাবা, তোমার বাবার ভাত নিয়ে আসলাম। বেলা হয়ে গেছে।
কি রান্না বান্না হয়েছে মা আজকে?
এই তো ফুলকপির তরকারি, লাল ডাঁটা শাক ভাজা, আলু দিয়ে মূলো দিয়ে ঝোল।
দাও তো বা। ও সেই ব্যাপার তো।
সেই ব্যাপার, সেই ব্যাপার।
এইটা তো তোলো বাটিগুলো।
তাহলে তুমি জলটা, তুমি তাহলে খাই না, আমি জলটা দিয়ে দিই, বুঝলে বাবা?
যাও দুই কাট কাটো এরা, তারপর তোমার খাওয়া হয়ে যাবে।
ডাল করতে চাইছিলাম, কিন্তু বাবা বলছে কি যে কচি কচি মূলো আছে একটু নিরামিষ করে দাও আলু দিয়ে মূলো দিয়ে, ওই জন্য আবার ডাল করলাম না।
ও ভালো হয়েছে, একদম স্বাস্থ্যকর খাবার, কাজ বাজ করা হইতেছে মাঠে। হয়ে গেছে নাকি? দাও দিকটা
হ্যাঁ এই সাইডটা হয়ে গেল, এবার এই দিকটা কাটি।
কাটে দে তাড়াতাড়ি, জল বেশি গেলে আবার সমস্যা।
হ্যাঁ এই জল মানে বিশাল সমস্যা, মাপ মতন জল না হলে পরে গাছ বসে যাবে। ওই জন্য এই মটরশুঁটি চাষ সবার দ্বারাই হয় না। এই
তিনজন তিন জায়গায় জল হাসছে তো, বৌদি এই জায়গায় আর নদা এই জায়গায়, আর মাছ ওই পাশে চলে গেছে।
ছোটো ছোটো কাট করছি না।
নদা এই মটরশুঁটি কিন্তু জল দিতে পারে না সবাই, নিয়ে অনেকজন চাষ করে না।
এই যে জল দেওয়ার এটা যে বেশ বড় সমস্যা, জল দেওয়াটা। আর জলটা ঠিকঠাক মতো মটরশুঁটিতে যদি না হয় তাহলে পরে ভাবলে ভাই মটরশুঁটি আর হলো না একদম।
হ্যাঁ তাই না?
ওই জল দেওয়াটা, মটরশুঁটির জলটাই হচ্ছে মেন। কেউ যদি ভাসাই দিয়ে দিল, সাদাসাদি করবো না ভাসাই দেই, সেই গাছে আর মটরশুঁটি হবে না, গাছ মরে যাবে 2 দিনের মধ্যে। ওই জন্য মটরশুঁটি চাষ সবাই করে না আর করতেও পারে না।
কি এখন বাবার জায়গায় তুমি জল দিচ্ছ নাকি?
তোমার বাবা ভাত খাচ্ছে, আমি দুটো কাট কাটি, আমি তুমি ভাত খাও।
হইলো এটা?
হ্যাঁ হয়ে গেছে, ওই দুটো কাটা হয়ে গেছে।
ও তাই তো অনেক উপকার করে দিল আমাকে।
ওই সাইডটা হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ, ওইদিকে হয়ে গেছে।
আচ্ছা,
এই তো বাবারা ভাত খায়, আমি দুটো কাঠ কাটলাম।
দারুণ দারুণ, আলু এবছর আমাকে ডবল ডবল হবে।
এই দিদিভাই এসছে, এত খুশি আমি দেখে, আর দাদা ভাইকে দেখে আমি খুব খুশি হচ্ছি, সেটা বলে বোঝাতে পারবো না আপনাদের। এবার মাঠে এসেছি ঘুরতে, আর দাদা ভাই বলছে নদীতে যাবে, দিদিভাই দাদা ভাই বলছে নদীতে যাবো। আমি চলুন তাহলে ঘুরে আসি, এই মাঠটা নদীটা ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি।
হ্যাঁ, চন্দনের ব্লগ এত ভালো লাগে যে আমরা চলেই এলাম ওদের বাড়িতে।
চলুন দাদা। আর নদীতে এখন কাশফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ
ওই মাঠে ওইটা বালি কাটা মেশিন, বালি তুলছে, আস্তে আস্তে স্লিপ করবে। এই বাঁশ পাতাগুলো স্লিপ করে খুব, বাঁশের সেই খোলাগুলো
হ্যাঁ, তো খুব ভালো নদী,
যে মাঠ ঘাট আমাদের চারিদিকে আর তো কিছু নেই, তো এখন যাবো মাঠে যেয়ে সবজি টবজি।
কাশফুলগুলো বেশি ভালো লাগে,
এসবের টানেই তো এসছি।
কাশফুলগুলো বেশি ভালো লাগছে নদীটা।
হ্যাঁ, আমাদের ওখানে কিন্তু এখন কাশফুল মানে নেই, কিন্তু এখানে এখানে মানে এই কাঁচা রাস্তাটা ধরে যখন আসলাম দেখলাম প্রচুর কাশফুল, মানে কাশের বন একদম।
নদীটা হ্যাঁ,
আর সাদা সাদা, এখনো তাও মাথাটা সাদা, মানে ফুলগুলো এখনো সাদাটা নষ্ট হয়নি, সাদাই রয়েছে।
হ্যাঁ
এইটা ফুটবে যখন আরো বেশি সুন্দর লাগবে দেখতে।
আমাদের ওখানে ঝরে গেছে কাশ, এখন নেই, ঝরে গেছে।
এটা কাশফুল নয় কিন্তু, এইটাকে বলে শর্মানা।
তাহলে কি ফুল এটা? মানে কাশের মতনই ওই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাইপেরই।
কি সবজি তুলতে যাচ্ছি নাকি মা?
হ্যাঁ, সবজি তুলতে যাই কটা, দিদি ভাই এসছে তো কটা সবজি তুলে দেবো।
কোনগুলো তুলবো বুঝতে পারছি না,
এই যে বড়গুলো, এই দেখো বড় হয়েছে যেগুলো, তোলার একটা মজাই আলাদা।
উপরে বুঝতে পারছি না, আমাকে দেখিয়ে দাও, আমি সেটা তুলবো।
এ সবেমাত্র হচ্ছে।
ও মা দেখা দাও।
এই যে এইদিকে এইদিকে,
একটু একটুখানি মাটির থেকে এইটুকু মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো তুললেই হবে, শাকও খাওয়া হবে।
এই যে এই যে দিদি ভাই, এই দেখ কত সুন্দর হচ্ছে। এই সবেমাত্র হচ্ছে।
ও মা দেখা দাও তুলুক।
হ্যাঁ, এই তো,
হ্যাঁ, সে আগে একদিন দেখলাম তো সে ছোট্ট ছোট্ট মূলো তুলেছে চারপাশে।
হ্যাঁ, এই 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 সাইজটা খেতে না খুব ভালো লাগে।
এই তো, হ্যাঁ কচি তো একদম।
হ্যাঁ, মাছ দিয়ে খেলে পরে খুব ভালো লাগে।
একটু মাছ দিয়ে রান্না করলে
বাবা মা, এটা পাতা উঠে গেল, মূলো তো উঠলো না।
<laughs>
এইখানে ঘন বেশি হয়েছে, ওইদিকে মনে হয় ভালো আছে।
সাদা মূলোর পাতা বলে বোধহয় একটু পাতাটাও একটু না না হ্যাঁ নরমও আছে, মানে গায়ে সেটা নেই, রোয়াটা নেই।
নরম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো কম থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাতাগুলো একটু গোল গোল, মানে মূলোর পাতা মোটামুটি এই টাইপের হয়, কিন্তু এই পাতাগুলো একটু এই যে গোল গোল মতো।
ঘন হয়ে গেছে তো একটু, ওই জন্য এরকম হয়েছে।
আর মাটির জন্য তো হয়, আমাদের ওখানে একরকম মাটি, এখানে একরকম মাটি।
না মনে হচ্ছে আপনার ওই প্রজাতির ব্যাপার আছে তো।
দাদা ভাই তুলবেন নাকি? এই দেখুন,
না ঠিক আছে,
দাদা ভাই তো, দাদা ভাই তোলো, যাও তুমি তোলো, আমার তো পাতা উঠে আসছে, মূলো উঠছে না।
এই যে এখানে আসুন, এই যে এটা দেখুন, এটা তুলতে পারবেন।
গোড়াটা ধরতে হবে তো ভালো করে।
হ্যাঁ, গোড়াতে ধরুন।
ওই দেখো, এটা তুলে আসো, যাও।
আমরা তো মূলো সবজি সবই তুলি, একটু আপনি তুলে দেখুন কেমন মজা। এটা ধরুন, এই নিচে তো ধরবেন। হ্যাঁ এই দেখুন, এটা হাত দেন। হ্যাঁ এখন সবেমাত্র মূলোগুলো নামছে।
হুম,
এই ফুলগুলো হচ্ছে গিয়ে যখন কালী পুজো হচ্ছিল না, তখন এই ফুলগুলো খুব বিক্রি হয়েছে।
হুম,
এখন তো আর অতটা ভালো নেই।
নিয়ে নি। এগুলো বড় আছে, তুলবো এগুলো
হ্যাঁ ফুলগুলো ভালো হয়েছে না বেশ?
হ্যাঁ
তাদের জন্য।
কত সুন্দর হয়েছে দেখুন ফুলগুলো।
বড় বড় দেখে তুলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো বড় তুলছি, এই দেখো তিনখানা কত বড় বড়।
হ্যাঁ
এই দেখো আমারগুলো অনেক বড় বড়,
ফুলগুলো অনেক বড় বড় হয়েছে, নতুন গাছের ফুল তো।
হ্যাঁ, এই প্যাকেটটা নিয়ে নাও,
এটা দাও,
দেখো একটা বড় ফুল তুলতে দেখে ভালো লাগে।
আমি যখন দরকার হয় নিয়ে যাই, একটু সময় যখন থাকে তখন জমির থেকে নিয়ে যাই।
থাক আর তুলবো না, অনেক হয়ে।
এই যে সামনে।
হ্যাঁ এখানে কত সুন্দর হয়েছে সিমগুলো।
তোমরা এগুলো ছোট ছোট ও বড় আছে।
না এই যে, হ্যাঁ
এই থোকাটা দেখতে কি সুন্দর লাগছে, মানে আমের পল্লবের মতন।
কোনটা কোনটা?
বলছি এটা ছোট ছোট আছে, বলছি আমের পল্লবের মতো লাগছে না?
একদম একদম খুব সুন্দর হচ্ছে ওটা। ওটা যখন বড় হবে না আরো, তখন আরো দেখতে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদি ভাই যে বাড়িতে যেয়ে বলতে পারবে যে দিদি ভাইয়ের কাছে গিয়েছিলাম আমি কটা সবজি নিয়ে এসেছি, আর কিছু বলুক না বলুক।
হ্যাঁ। এই দেখুন ফুলের শিম ফুলের ছবি তুলছে।
কত সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ তাই তো, ও এটারও তো ভিডিও দেখেছি।
এই যে এই দেখুন কত বড়, বড়টা ছিল
কত বড় তাই তো, এটা এটা বীজ হয়ে গেছে না ভেতরে?
না
না না,
বাবারে, এটা পড়ে যাচ্ছে।
না একদম কচি,
এই তো এই জায়গাটা নিচে কেমন হয়েছে?
প্রচুর প্রচুর। আমরা তো ছিঁড়ি।
নিজে হাতে সবজি, হ্যাঁ নিজে হাতে তোলার একটা আনন্দই আলাদা।
এই যে এখান দিয়ে
হ্যাঁ কি শক্ত।
দিদি ভাই আবার যেন মনে করে আসা হয়, এত খুশি হয়েছি আমি সেটা বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ আসবো, আমরাও খুব খুশি হয়েছি।
দাদা ভাই আবার আসবেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই আসবো।
আসছি চন্দন,
এখনকার ছেলেরা একটু খেতে চায়।
হ্যাঁ আসবেন আবার,
হ্যাঁ গেলে ওখানে চলে যাবে আমাদের বাড়ি।
ঠিক আছে বেশ।
আবার এসে তাহলে দিদি।
সবাইকেই বললাম। হ্যাঁ
তোমার মার কাছে তো ফোন নাম্বার থেকেই গেল।
হ্যাঁ
আমি করেছি, ওটা সেভ করে নেবে তাহলেই হবে।
ঠিক আছে, হ্যাঁ।